কি হইছে এরকম কেন হইছে বলে শরীরটা ভাল লাগতাছে না। ভালো হয়ে যাব তো, ওষুধ খাইছো না, ভালো হয়ে যাব ওষুধ।
সুস্থ মেয়েটা আমার এইভাবে যে অসুস্থ হয়ে যাবে সত্যি আমি ভাবতেও পারিনি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, বাজে এখন সকাল আটটা হবে আর কি, আটটা কি পৌনে আটটা এমন হবে আর কি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে না আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরের বাসন ধোয়া, জল আনা, উঠান ঝাড়ু দেওয়া সব কিছুই হয়ে গেছে। তারপর গতকালকে কিছু কাপড় আর কি ঋতিকা আর আমার, তো কাপড়গুলো এই যে দেখো সার্ফের জলে আর কি কচলে কচলে বালতিতে রেখে আর কি ধুয়ে দিয়েছি। কিছু কাপড় মেলে দিয়েছি। আর এই যে এই নাইটিটা, এই নাইটিটা আমি পরেছিলাম, তো বসে যে আমি কাজ করেছিলাম না, নাইটিটা মানে মাটি লেগে গেছে, তো এই যে নাইটিটা চেঞ্জ করে ধুয়ে মেলে দিলাম। ঋতিকা উঠে পড়েছে, দেখো বসে আছে। তো এই জায়গায় ও মানে ওকে ব্রাশ করিয়ে দেবো আর স্নান করিয়ে দেবো। প্রত্যেক দিন তো স্কুল থেকে এসে স্নান করে, তো আজকে ভাবছি যে সকালে স্নান করিয়ে দেবো, গরম জল বসিয়ে দিলাম। তো মানে সকালে স্নান করার কারণটা হচ্ছে মা যাবে ব্যাংকে আর আমারও ব্যাংকে যেতে হবে। তো ভাবলাম যে ওকে স্নানটা করিয়ে দিই, স্নানটা করিয়ে দিলে মানে ও স্কুল থেকে মাসির ঘরে চলে যাবে আর আমি এদিকে কাজকর্ম করে রান্নাবান্না সেরে দুইটা আড়াইটার দিকে আর কি মাসির ঘরে চলে যাব। তো মাসির ঘরে ঋতিকাকে রেখে আমরা ব্যাংকে যাব।
আজকে ঋতিকার স্নান শেষ, সকাল সকালই বাজে এখন আটটা, তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে গেল। এদিকে প্রত্যেক দিনের মতো রুটি করলো মা, রুটি আর আলু ভাজা। আলু ভাজাটা গতকাল রাতেরই ছিল, তো এটা দিয়ে ঋতিকা এখন খেয়ে নিচ্ছে। আমি ওদিকে রুটি নিয়ে নিলাম, ভাজা নিয়ে নিলাম, আর এদিকে হচ্ছে চা খেয়ে নেব।
তো বিছানার জন্য সব কিছু গোছানো হয়ে গেছে, রান্নাঘরও মোটামুটি কাজকর্ম শেষ, এখন শুধু চায়ের বাসনগুলো আছে। ঋতিকাও রেডি, মা ঠাকুর সবাইরা দিয়ে দিলে আর কি ঋতিকাকে দিয়ে আসবো। তো এই যে ব্ল্যাঙ্কেটটা ভেজাবো, ব্ল্যাঙ্কেটটা বেশ কয়েকদিন ধরে আর কি গায়ে দিচ্ছি, তো ধোবো ধোবো ভাবছি, তো ভাবলাম যে না আজকে ধুয়ে দিই, আজকে একটু সময়ও আছে ধুয়ে দিই। এখন ভিজিয়ে রাখবো, ঋতিকাকে দিয়ে এসে তারপর ধুয়ে দিব। প্রথমে ভেবেছিলাম যে ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে তারপর ঋতিকাকে দিয়ে আসবো, তো এদিকে দেরি হয়ে যাচ্ছে তাই আগে ঋতিকাকে দিয়ে আসলাম। তো এই যে এখন ব্ল্যাঙ্কেটটা ভেজাবো, কুয়ার পাড়ে রেখে দেবো, কুয়ার পাড়ে একটু খচে তারপর ধুয়ে দেবো। আমার সমস্ত কাজকর্ম শেষ, শুধু বাকি আছে এখন রান্নাটা সেরে খেয়ে দিয়ে তারপর মাসি ঘরে চলে যাব। ব্যাংকে যাওয়াটা খুবই জরুরি, জানি না কীভাবে কি করব, এটিএম অ্যাপ্লাই করতে হবে, তো আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, জানি না কীভাবে করব। ঋতিকা বাবা যদি ঘরে থাকতো কোনো চিন্তাই ছিল না, এখন জানি না আমি কিভাবে কি করব।
কম্বলটা ধুয়ে মেলে দিলাম, এই যে এখানে তুলতে পারি না এত ভারী, তো দুইটা চেয়ার আর বেঞ্চটা দিয়ে এখানটায় মেলে দিয়েছি।
এদিকে রান্না করছি শুটকি দিয়ে আলু বেগুন দিয়ে, এদিকে ভাত হয়ে গেছে।
শুটকি তরকারিটা বসিয়ে এখন শাক কাটবো। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা আমরা সেরকম একটা খাই না, মানে আনাই হয় না। তো কীভাবে রান্না করবো, মাকে ফোন করলাম, তো মা বলছে যে রসুন সম্বাস দিয়ে এটা রান্না করতে। তো আমি একটা একটা করে বেছে নিয়েছি, ভালোই, খারাপ নেই কিছু, মানে খারাপ পাতা নেই, শুধু মানে গোড়াটা আর কি একটু শক্ত শক্ত, গোড়া দিকটা আর কি ফেলে দিয়েছি। তো এই যে বালতিতে ধুয়ে ধুয়ে এখন কেটে নেব। কলমি শাকটা কীভাবে রান্না করলে ভালো লাগে কমেন্ট করে জানিও তো। আমি তো রসুন সম্বাস দিয়ে রান্না করব। আমার বাপের বাড়িতে আবার মুসুর ডাল ফুটিয়ে তারপর রসুন সম্বাস দিয়ে এই শাকটা রান্না করে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি এখন শুধু রসুন আর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে করব। তোমরা কীভাবে কলমি শাক রান্না করো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে শাকটা কেটে নিয়েছি, আর চারিদিকে দেখো বাসন টাসন ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো শাকটা হয়ে গেলে আমার রান্না শেষ।
মা এত তাড়াতাড়ি করলাম কাম, কি বলবো। তো রান্না শেষ, স্নান করে নিয়েছি। রান্নাটা আজকে তোমাদের দেখালাম না, এখন দেখাবো তোমাদের। শুটকি তরকারি আর হচ্ছে শাক রান্না করলাম। তো বাজে এখন পুরোপুরি দুইটা, এখন খাবো ভাত, খিদে পেয়ে গেছে।
এই হচ্ছে আজকের শুটকি তরকারি, একদম ঝোল দিইনি, একটু আর কি মাখা মাখা করে করলাম, আর লোট্টা শুটকি দিয়ে করলাম। এই হচ্ছে শাক। তো শাকটা কিন্তু এতটা তেল দিইনি, অল্প একটু তেল দিয়েছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব ভালো লাগলো। এই তো এখন খেয়ে দিয়ে যাব কলোনি মাসির ঘরে।
মাসির ঘরে যাচ্ছি মনারে আনতে। সকাল থেকে তো মনে হয় এখানেই। তো মা এখন আসলো ব্যাংক থেকে, বলছে যে নিয়ে যাও, পারে না কোলে নিতে। তো এই তো যাচ্ছি। আমনাও আরে বালতি লইয়া কি করে, এটা দাও দাও, ভাগো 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 ভাগো, না ভাগো ভাগো।
আমার ব্যাংকে যাওয়ার কথা ছিল, আমি আর যাইনি, ভয়ে আমি শেষ তোমাদের বললাম না, কি বলবো গিয়ে আমি। যাই হোক ঋতিকাকে নিতে আসলাম। ঋতিকা দেখো স্কুল ড্রেসে, আর দেখো ছোটো মাসির ঘরে বড় মাসিও আসলো। আমরা এখন ঘরে চলে যাব।
বন্ধুরা শুভ সন্ধ্যা, চলে আসলাম ঘরে, মা সন্ধ্যাবাতি দিয়ে দিল। তো আমি এখন ঋতিকার জন্য দুধ গরম করব। তো আমরা মাসির ঘর থেকে চা খেয়ে এসেছি। এখন এখন ঋতিকার জন্য আর কি দুধ অল্প গরম করবো, বিস্কুট দিয়ে দেবো। চলো বেশি একটা গরম করলাম না, হালকাই গরম করলাম। এই তো কারেন্ট চলে গেল। বন্ধুরা এটা কি দেখো, এটা হচ্ছে ভাদ্র মাসের বিষ কচুর কচুরি। তো ভাদ্র মাসের অমাবস্যাতে আমাদের নিয়মে আর কি বিষ কচু দিয়ে আর সিদ্ধ চাউল দিয়ে রসুন পেঁয়াজ মানে আর লঙ্কা টঙ্কা দিয়ে আর কি এইভাবে আর কি গুঁড়ো করে খাওয়া হয়। বিষ কচুর কচুরি বলে। তো এটা খেলে আর কি শরীর ব্যথা মানে শরীরে যে একটা ব্যথা বেদনা থাকে আর কি, এটা যেন খুবই ভালো আর কি। জানি না এটা কি নিয়ম আমাদের মধ্যে, তো বলে আর কি শ্বশুরবাড়ির সবাই বলে যে ভাদ্র মাসে বিষ কচুর কচুরি খেলে নাকি বলে শরীরে বিষ বেদনা আর কি সব কিছু আর কি কমে। তো জানি না, আমার তো এমনিতে শরীরে ব্যথা, অনেক ব্যথা, তো খেয়ে দেখি মানে কমে কি কমে না। তো এই যে নিয়ে নিলাম আমি। ঝাল ঝাল রসুন পেঁয়াজ ভালো লাগে খেতে। রিতিকা খাচ্ছে দেখো, আর রিতিকা না সর্দি লেগে গেছে আজকে। রিতিকা সকাল সকাল স্নান করলো, তাই হয়তো বারে বারে খালি হাঁচি দিচ্ছে, আর দেখো নাক দিয়ে জল পড়ছে। ভাল লাগতেছে না শরীর? শরীরটা কিরম লাগতেছে? সর্দি, নাক বন্ধ হয়ে গেছে? হ্যাঁ আচ্ছা, ভাত খাওয়ার পর আমি তেল মালিশ করে দেবো পায়ে হাতে। কেমন মাঝে শরীরটা একদমই ভালো থাকে না, কিছু না কিছু কিছু না কিছু আসেই একদম। ধর ধর না গলা ধর, ধরো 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 ধরো, ভিজবো না, ওটো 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 কোলে ওটো ধরছ, টাইট করে ধরো আমারে। হ্যাঁ কি অন্ধকার, কি অন্ধকার। একটুখানি বৃষ্টি আসলে বা একটুখানি বাতাস দিলেই কারেন্ট চলে যায়। এখন দেখো রান্নাঘরের লাইটটা অফ হয়ে গেল, তো আমরা মোমবাতি জ্বালিয়ে নিলাম। এদিকে এই যে টর্চ, তো ভাত রান্না হয়ে গেছে। এদিকে দেখো ভাত নিয়ে বসে পড়লাম। দুপুরে যা রান্না করেছিলাম শাক আর হচ্ছে শুটকি তরকারি, এই নিয়ে এখন খেয়ে নিচ্ছি।
অল্প একটু ভাত খেয়েছে, বলছে যে খেতে ইচ্ছে করছে না। তো দেখো কিভাবে পড়ে আছে, বলছে যে মা আমার শরীরটা ভালো লাগছে না, কেমন কেমন লাগছে। তো সর্দি লেগে গেছে আর গায়ে গায়ে মানে জ্বর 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 আসবে। তো দেখো ওদিকে ঘুমানোর আগে ঠাকুরের নাম নেয় প্রত্যেক দিন, তো এটাও ভুলেনি। শরীরটা খারাপ লাগছে দেখো, ঘুম ঘুম পুরো একদম চোখে, তবুও দেখো ঠাকুরের নাম নিচ্ছে। একদিন যদি ভালো থাকে তো ওর শরীরটা দুই দিন খারাপ থাকে। এই তো সর্দি লাগলো, শরীরটা ভালো না, জ্বর আসছে, তো ঘরে তো ওষুধ নেই। তো আমি এখন এই যে ভালোভাবে পায়ের তলায় হাতের তালু তেল মালিশ করে দিচ্ছি, হাতের তালু তেল মালিশ করে দিয়েছি, এখন পায়ের তালু তেল মালিশ করে দিচ্ছি। তারপর নাকে কানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্দি লাগলে সর্ষের তেল দিলে খুবই ভালো। এমনিতে শরীরটা ওর দুর্বল, আর কিছু একটা হলে মানে সামান্য সর্দি হলেও মানে ওর শরীরটা এতটা খারাপ হয়ে যায়, বলবো তোমাদের, মানে ও হাঁটতেও পারে না, শরীরটা এতটা দুর্বল হয়ে যায়। এখন আর ভিডিওটা শেষ করছি না, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে সকালবেলা। এখনের জন্য টাটা।
প্রভাত বন্ধুরা, বাজে এখন সাড়ে সাতটা। তো ঋতিকার গতকাল রাতেরবেলা প্রচণ্ড জ্বর ছিল, এখন আবার শরীরটা ঠান্ডা। তো সর্দি, সর্দির জন্য আর কি ভালোভাবে শ্বাস নিতে পারছে না, তো হয়তো সর্দির জন্যই জ্বরটা এসছে। তো এখন আবার এখন আবার জ্বর নেই, ঠান্ডা লাগতেছে বাবা। হ্যাঁ, নাক মুছে নাক। আমারও কোমরটা এত ব্যথা করছে, মানে কি বলবো, কালকে যে কোমরটা ধুয়েছি তাই হয়তো। তো চলো এখন হচ্ছে ব্রাশ করব, ব্রাশ করে দেখি কি খাই। কি খাইবা জানি না, কও কি খাইবা? রুটি খাইবা? যেটা এটা খাইবা, যেটা একটা খাইবা? হ্যাঁ আচ্ছা। এ ভগবান, ভাই আর দিদি কম্পিটিশন চলছে। দেখছো কিরকম কম্পিটিশনও করতেছে।
এই মাত্র ভালো ছিল মেয়েটা, এখন ধুম জ্বর এসছে। বিছানা রেখে আসলাম, ডাক্তারের কাছে নিয়ে যাব, তাড়াতাড়ি রান্নাটা সেরে যাব, বারোটার আগে আগে যাব। আমার ভুলের জন্য আজ মানে ওর শরীরটা খারাপ, কারণ আগের দিন আমি স্কুল যাওয়ার সময় ওকে তাড়াতাড়ি সকালবেলা স্নান করিয়ে দিলাম, ওই স্নান করানোতে মানে ওর জ্বরটা এসছে, ঠান্ডা লেগে গেছে ওর। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর পুঁইয়ের ডুগা কেটে দিল মা, তো পুঁইয়ের ডুগা চচ্চড়ি করব আর করবো সয়াবিনের তরকারি। রান্নাটা পুরোপুরি সারতে পারলাম না, সয়াবিনের তরকারি ভাতটা করেছি, পুঁই ডুগা চচ্চড়ি করতে পারলাম না। মেয়ের দেখি হঠাৎ শরীরটা এতটা খারাপ হয়ে গেল, কান্না করছে। তাই এই যে ঘরের সামনে একজন কাকা আছে আর কি, কাকাকে ডাকলাম, ফোন করলাম, অটো নিয়ে আসলো, বসে আছি। হসপিটালে যাব, আমি যেখানে ডাক্তার দেখিয়েছি আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক ডাক্তার দেখাবো।
তো দেখিয়ে চলে আসলাম ঘরে। তো ওষুধপত্র নিয়ে আসলাম। দেখো এই যে একটা ওষুধ, এই ওষুধটার দাম নিয়েছে তিনশো তেরোশো নিরানব্বই, মানে চোদ্দোশো টাকা নিয়েছে দাম, এই যে তেরোশো নিরানব্বই। তো এটা হচ্ছে সব কিছুর জন্য আর কি, ভিতর থেকে সব মানে মানে খারাপ জিনিস আবর্জনা আর কি যা আছে সব ক্লিয়ার করবে, সব বের করবে এটা। আর এটা হচ্ছে তুলসী, তুলসী এটা হচ্ছে সর্দির জন্য, সর্দি জ্বর এটার জন্য আয়ুর্বেদিক ডক্টর দেখিয়েছি। আর এটা হচ্ছে ওর ঋতিকার পায়খানা ক্লিয়ার হয় না, দুই দিন তিন দিন পর পায়খানা হয়, তো এটার জন্য এই তিনটা ওষুধের দাম নিয়েছে ষোলোশো ষাট টাকা।
তো কতই তো অ্যালোপ্যাথিক ডক্টর দেখালাম, অ্যালোপ্যাথিক ওষুধে মানে যতদিন খায় ততদিন ঠিক, আর যখন শেষ হয়ে যায় তো আবারও আগের মতন। মানে ওর পায়খানাটা নিয়ে সমস্যা, ওর পায়খানা একদমই ক্লিয়ার হয় না। যতদিন পর্যন্ত ওষুধ খাবে ততদিন ঠিক, তারপরে আবারও সেম একই, তিন দিন চার দিন পর দুই দিন পর পায়খানা হয়, মানে খুবই কষ্ট আর কি। তো তাই আর কি ওষুধটা দিল, সব কিছু ক্লিয়ার হবে। তো এত টাকা মানে কি বলবো আর কি, আমাদের মতো গরিবদের জন্য খুবই কষ্ট হয়ে যায় বন্ধুরা। তো কী করবো, উপায় নেই। আমার কাছে ছিল পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, পাঁচ তিন আট। তো ঋতিকা বাবা আবার, ঋতিকা বাবা ওইখান থেকে আবার হাজার টাকা দিল। তো গাড়ি ভাড়া যাওয়ার সময় তো ঘরের সামনে থেকে আর কি আমাদের পাশের একজন কাকাকে, কাকার অটো করে গেলাম। তো গাড়ি ভাড়া এখনও দেইনি, বাকি। আওয়ার সময় গেল পঞ্চাশ, পঞ্চাশ, আওয়ার সময় গেল একশো টাকা। তো মোটমাট আজকার আজকের দিনে দুই হাজার টাকা শেষ। তো আর কি করবো বন্ধুরা, করার কিছু নেই। তো এখন হচ্ছে মানে অর্ধেক রান্নাঘরে গেলাম, সব কিছু পড়ে আছে রান্নাঘরে। এই যে দেখো বাসন টাসন রান্নাবান্না সব কিছু পড়ে আছে। মানে সয়াবিন তরকারি ভাতটাই করলাম শুধু। তো এখন পুঁই ডোকাটা করবো, পুঁই ডোকাটা বসিয়ে তারপর বাসন টাসন ধোবো। এই হচ্ছে পুঁইয়ের ডোকা চচ্চড়ি, একটু সর্ষে বাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে করছি। হ্যাঁ, মিষ্টি কুমড় দিলে ভালো লাগে, তো মিষ্টি কুমড় নেই, এমনি একটু সর্ষে বাটা দিয়ে করছি। একদম স্টিমটা কম করে দিয়ে আস্তে আস্তে করতে থাকো। পাপা ঠান্ডা লাগতেছে, কম্বল দিমু? ঘুমাও তাহলে, আটটু ওদিকে যা ঘুমাও, ভয় লাগে তো যদি পড়ে যাও। হুম হয়েছে।
হসপিটাল থেকে তিন রকম ওষুধ দিয়েছে, আয়ুর্বেদিক বড়ি, তো একটা একটা করে আর কি তিন রকম দিয়েছে, মধু দিয়ে জলের সঙ্গে খাইয়ে দিয়েছি এখন।
কি হয়েছে এরকম কেন হয়েছে বলে, শরীরটা ভাল লাগতেছে না। ভালো হয়ে যাব তো, ওষুধ খাইছো না, ভালো হয়ে যাবো। ওষুধ আনছি না মা, ভালো হয়ে যাবো। উঠো উঠো, উঠটু ভাত খেলো, উঠো, উঠতে পারো না? আহারে,
শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে মেয়ে এখন উঠতেই পারছে না। জানো উঠতে গিয়ে মেয়ে পড়ে গেছে, পরে কোমরে চোট পেয়েছে। এই যে দেখো ফুলে আর ছুলে গেছে, তার জন্য খুব কান্না করছে। ওর না কিছু হলে আমার বুকটা না ফেটে যায়, সত্যি আমি সহ্য করতে পারি না। যে আমি ওকে সকালে স্নান করাতে গেলাম, সকালে স্নান করিয়ে আজকে শরীর ওর এমন খারাপ হয়েছে।
চলে আসলো বৃষ্টি, দেখো সুন্দর উঠানটা, এখন বৃষ্টি এসে আবারও প্যাক প্যাক কাদা কাদা, একদম মানে অবস্থা থাকবে না। তো ঋতিকা বলছে ভাত খাবে না, তো ভাত যদি না খায় শরীরটা আরও দুর্বল হয়ে যাবে। একটু করে জোর করে একটু খাওয়াবো বাবা, একটু খাইলে কতটুকু খাইবা, এতটুকু খাইবা? আচ্ছা চলো এতটুকুই খাইবা, চলো ধরো মার গলা ধরো, ছাতি টাঙাই আমি।
আজকে আমি যা রান্না করলাম দুটোটাই আমার জন্য খারাপ। পুঁইয়ের ডোগা শস্য দিয়ে করলাম আমার জন্য খারাপ, সয়াবিনের তরকারি করলাম এটাও আমার জন্য খারাপ। মেয়ে রান্নাঘরে আসলো ঠিক, কিন্তু ভাত খায়নি। বলছে যে আমি একটু খাইয়ে দিই বাবা, বলছে যে না খাবে না। তো এই যে বড় ঘরে আসার পর মানে একটু মানে জল পট্টি দিয়ে দিয়েছি, কারণ মাথাটা এত গরম হয়ে গেছে। আর ও বলছিল যে মা কেমন লাগছে, আমার শরীরটা কেমন লাগছে, মানে ছটফট করছিল। তাই এই যে দেখো মাথায় জল পট্টি দিলাম। আর দেখো আমার হাতটা কীভাবে ধরে আছে। তো ডাক্তার বলে দিয়েছে যে মানে আয়ুর্বেদিক ওষুধ তো মানে সঙ্গে সঙ্গে কাজ করবে না, একটু পরে কাজ করবে, দেরি করে একটু কাজ করবে। অ্যালোপ্যাথিকে তো সঙ্গে সঙ্গে করে, আয়ুর্বেদিক হোমিওপ্যাথিকে সঙ্গে সঙ্গে করে না। তো এই তো সন্ধ্যা থেকে ওর পাশে বসেছিলাম, তো বলছে যে মা আমাকে কোলে নিয়ে বসে থাকো, তো ওকে কোলে নিয়ে বসে ছিলাম আর কি। আর পারি না আমি এখন, মানে ও বড় হয়ে গেছে না, আমারও পা দুটো মানে কেমন অবশ হয়ে যায়। তো একটু সময় বসার পরও ঘুমিয়ে গেছে, তারপর বিছানা রাখলাম, আমিও একটু শুয়েছিলাম। একটু এখন রান্নাঘরে এসে রুটি করে নিচ্ছি। তো ঋতিকাকে জিজ্ঞেস করলাম যে বাবা ভাত খাবো না রুটি খাবা, বলছে যে মা রুটি খাবো। কি আর খাবে, ওই একবার যদি মুখে দেয় এই আর কি। তো মা ওদিকে বেলে বেলে দিচ্ছে, আমি ছেঁকে নিচ্ছি। আর আমারও এত ঘুম পেয়েছে আমি চোখ খুলতে পারছি না। তো কথায় আছে সময় খারাপ হলে নাকি ঘুমটাও বেশি হয়, আমার দিদিমা বলতো। তো যাই হোক আমি রুটি খেয়ে নিয়েছি আর ঋতিকার জন্য আনলাম। দেখো ঋতিকার জন্য আনলাম যে ও কিন্তু খাবে না, আমিই খাবো। আমি একটা রুটি খেয়েছি। আর এখান থেকে যদি একটু মুখে দিয়ে দেবে একবার দুইবার, আর যদি জোর করে একটু খাওয়াতে পারি, বাকিটা আমিই খাবো। তো এক তাই আর কি আমি একটা খেয়েছি। তো দেখো মেয়ে শুয়ে আছে, তুলে যদি একটু খাওয়াতে পারি। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগ, হ্যাঁ যদি ভিডিও করি। তো চলো tata, bye bye, good night.